আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রেখেছে। তো New women's world চলে আসলাম আপনাদের হচ্ছে বেস্ট ফিট করার জন্য কিছু ব্রা কালেকশন দেখিয়ে দেবো। যেসব আপুদের বাচ্চা হয়েছে তারা কিন্তু এগুলো নিতে পারবেন। এগুলো কিন্তু একদমই নতুন কালেকশন, আর এটা হচ্ছে এত নিউ, এটা আজকেই আসছে, একদম মানে খুবই কমফোর্টেবল আর বেস্ট। যারা ফিট করতে চান তারা কিন্তু এগুলো নিতে পারবেন। এই যে আমি একটু দেখিয়ে দিচ্ছি যে কিভাবে ওপেন করতে হয়। এই যে এইভাবে হচ্ছে আপনারা ওপেন করে ইউজ করতে পারবেন। এগুলো প্রাইস পড়বে 450 টাকা করে। এগুলো সাইজ আছে 34 থেকে 42 পর্যন্ত, আর 450 টাকা করে হচ্ছে প্রাইস পড়বে। সারা বাংলাদেশে নিতে পারবেন। এই যে এটা এখানে কিন্তু তিনটা হুক দেওয়া আছে, খুবই সুন্দর, একদম গেঞ্জি কাপড়ের মধ্যে খুবই সুন্দর এইগুলো, আর কমফোর্টেবল, অনেক কমফোর্টেবল। আবার এইখানে যে ভিতরে দেখেন একটা কাপড় দেওয়া আছে, যাদের বেস্ট ফিট বেশি হয় তারা কিন্তু একটা কাপড় বা টিস্যু দিয়ে আপনারা রাখতে পারবেন, তখন কিন্তু কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ। এগুলো এত ভালো, এগুলো নতুন এসেছে, আমি এই জন্য বলতেছি এগুলোই মানে ফিটিং করার জন্য এত কমফোর্টেবল। এই যে কালার, এগুলো কিন্তু বেশি কালার নেই, স্কিন কালার, তারপরে গোলাপি কালার। আসলে এগুলোর মধ্যে বেশি কালার আসে নেই, কিন্তু প্রোডাক্টটা খুব ভালো এসেছে। আপনারা যেখান থেকে, বাংলাদেশের যেখান থেকে ইচ্ছা আপনারা কিন্তু নিতে পারবেন। পিঙ্ক কালার, স্কিন কালার আর হচ্ছে অফ হোয়াইট কালার, তিনটা কালার হবে, তিনটা কালার হবে, তিনটা কালার আপনারা নিতে পারবেন। আর তিনটা কালারই কিন্তু খুব ভালো। ভিডিওগুলি কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। হিউজ পরিমাণ কালেকশন আসছে, যারা হোলসেল নিতে চান তারাও কিন্তু New women's ওয়ার্ল্ডে চলে আসতে পারবেন। এই সামনে যেহেতু আপনারা অনেকে হোলসেল নিতে চান, হোলসেলে নিতে চলে আসবেন। সবাই ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।